আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা বিগত 10 মাস ধরেই বলে আসছি আওয়ামী লীগ ফিরবে এবং আওয়ামী লীগ ফিরছে, শেখ হাসিনা ফিরবে এবং শেখ হাসিনা ফিরছে। অনেকেই বারবার বলছে, ভাইয়া শুধু ফিরবে ফিরবে বলছেন, এখনও ফিরছে না কেন? 10 মাস পার হয়ে গেল। আমরা কোনো গণক না, আমরা এক্স্যাক্টলি টাইম বলতে পারবো না আওয়ামী লীগ আগের রূপে কোন দিন ফিরবে, কখন ফিরবে। কিন্তু আওয়ামী লীগ যে ফিরে আসবে তার পূর্বাভাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। ঢাকা ভার্সিটির দেওয়ালে দেওয়ালে অলরেডি গ্রাফিতি অঙ্কন হচ্ছে, স্ফুলিঙ্গ থেকে দাবানল হয়ে আওয়ামী লীগ ফিরে আসছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ফিরে আসার পূর্বাভাস শুরু হয়ে গিয়েছে। সকল জায়গায় এখন গ্রাফিতি অঙ্কন হচ্ছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ফিরে আসার সকল চিহ্ন দেখা যাচ্ছে এবং আওয়ামী লীগ যে সংগঠিত হয়েছে এবং আগের থেকেও খুব স্ট্রংলিভাবে সংগঠিত হচ্ছে, সেটা এখন আমাদের সকলের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। অনেকেই তো এখন বলতে শুরু করে দিয়েছে 2025-এর 5ই আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগ আগের রূপে মাঠে নামবে এবং আওয়ামী লীগ আগের রূপে ফিরে আসবে। অনেকের মনে এই নিয়ে ভয়ভীতি তৈরি হয়েছে। আসলে আওয়ামী লীগ এমন একটা দল, আওয়ামী লীগ যখন মাঠে আসবে, মাঠে নামবে, আগের মতো রাজপথ দখল করবে, এটাই শুনে তখনই যারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তাদের মনে কম্পন ধরে যায়। তারা তখন বিভিন্ন ধরনের গুজব প্রোপাগান্ডা ছড়াতে শুরু করে। এখন আওয়ামী লীগ যখন সংগঠিত হচ্ছে এবং আওয়ামী লীগ রাজপথে নামবে শুনেছে, এখন আওয়ামী লীগকে নিয়ে অনেক ধরনের গুজব রটানো তারা শুরু করে দিচ্ছে। এবং যারাই এখন সত্য কথা বলছে, যারাই এখন সরকারের সমালোচনা করছে, তাদেরকে এখন সফট আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। তারা এখন সে কারণে দেশের মধ্যে অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চাচ্ছে। অস্থিতিশীল অবস্থা তৈরি করে তখন তারা কি বলবে, এগুলো আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়া হবে। আর আওয়ামী লীগ ফিরে আসার কথা বললে এবং আওয়ামী লীগ ফিরে আসবে বললে সবচেয়ে বেশি ভয় লাগানোটা হয় বিএনপিকে। তারা এই ব্যাপারটাকে ক্যাশ করে এখন বিএনপিকে ভয়টা লাগাবে, বিএনপি যাতে নির্বাচনের জন্য চাপ দিতে না পারে এই সরকারকে। তাই এখন একটু করে আওয়ামী লীগকে স্পেস দিচ্ছে তারা, যাতে আওয়ামী লীগ একটু রাজপথে ফিরে আসুক, বিএনপি যাতে একটু স্টপ হয়ে যায়। এরকম করার কতদিন বিএনপিকে স্টপ রাখবেন, আওয়ামী লীগকে চুপ রাখবেন? নির্বাচনও দেশে দিতে হবে, আওয়ামী লীগও স্ফুলিঙ্গ থেকে দাবানল হয়ে দেশে ফিরে আসবে এবং নির্বাচনে অংশগ্রহণ করবে। ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচন হবে না, আর আওয়ামী লীগও ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। তাই আওয়ামী লীগ যে ফিরে আসবে তার পূর্বাভাস শুরু হয়ে গিয়েছে। বিএনপিও আওয়ামী লীগকে যদি বাধা দেয় ফিরে আসা থেকে, তাহলে বিএনপিরই লস, কারণ বাংলাদেশে কোনো নির্বাচনই হবে না। আর বিএনপি একা একা নির্বাচন করলে, শক্ত বিরোধী দল না থাকলে কার সাথে নির্বাচন করবে? একতরফা নির্বাচন দিয়ে কি জামাত, এনসিপি, এ সরকার বিএনপিকে ক্ষমতা তুলে দিবে? এটা কোনো নির্বাচনই না। পৃথিবীর সকল দেশ এই নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিবে না এবং সমালোচনা ঝড় তুলবে। যেই গণতন্ত্রের জন্য আপনারা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করেছেন, আবার সেরকমভাবে রাতে ভোট করে ফেলবেন, খুব শক্ত বিরোধী দল থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, একপাক্ষিক মতাদর্শ সকলে আপনারা তারা তারাই ভোট করবেন, সরকার দলীয় বিরোধী দলীয়। এই নাটক দেশের মানুষ মেনে নিবে না। তাই আওয়ামী লীগের ফিরে আসা জরুরি হয়ে গিয়েছে। আর আওয়ামী লীগ যে ফিরে আসবে তার পূর্বাভাস সারা বাংলাদেশে অলরেডি ছড়িয়ে পড়েছে। 5 আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগ আওয়ামী লীগের খেলা দেখানো শুরু করবে। সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে, দেখা যাক 5 আগস্টের পরবর্তী সময় কি হয়। এখন তো অনেকেই বিভিন্ন ধরনের কথা শুরু করেছে, 5 আগস্টের পরবর্তী সময় এই হবে সে হবে। আর ভাই আগে হোক, তারপরে দেখা যাবে কি হয়। জাস্ট আমরা অনুমান করতে পারি যে আওয়ামী লীগ যে আগের রূপে ফিরে আসার চেষ্টা করছে এবং আওয়ামী লীগ আগের রূপে কতটুকু ফিরে আসতে পারে সেটার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। হতাশ হলেও হবে না, একটু ধৈর্য ধরতে হবে। আশা করছি ব্যাপারগুলো সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, এবং আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে আপনাদের চিন্তাধারা কি সেটাও কিন্তু জানাবেন কমেন্টে। ধন্যবাদ।